বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক যারা রয়েছেন তাদের মধ্যে অন্যতম রুমিন ফারহানা।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহকে নিয়ে ফেসবুকে তীব্র মন্তব্যের দুই দিন পর নিজের বক্তব্য, ব্যবহার ও শব্দচয়নে কেউ কষ্ট পেয়ে থাকলে দুঃখ প্রকাশ করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা। বুধবার এক বেসরকারি টিভির টকশোতে অংশ নিয়ে তিনি কারো নাম নিয়েই বলেন, আমার কথায়, আমার অযৌক্তিক কোনো ব্যবহারে, অযৌক্তিক কোনো শব্দচয়নে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, ডেফিনেটলি আমি দুঃখিত। ওই টকশোতে তিনি আরও বলেন, আমি যদি নিজেকে আরও নিয়ন্ত্রণ করতে পারতাম আরও ভালো হতো, কিন্তু দিন শেষে তো আমি একজন মানুষ। একজন মানুষের ধৈর্যেরও একটা সীমা থাকে। বহুদিন ধরে কেউ যদি ট্রলড হতেই থাকেন, একটা সময় মনে হয় জবাব দিই, সেটা না হলেই ভালো।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এ সময় নারী রাজনীতিবিদদের প্রতি বৈষম্য ও আক্রমণের প্রসঙ্গ টেনে তিনি বলেন, রাজনীতিবিদদের লাইফ একেবারেই স্মুথ না, নারী রাজনীতিবিদদের লাইফ আরও স্মুথ না, আর ভোকাল নারী রাজনীতিবিদদের লাইফ একেবারেই স্মুথ না। সব মিলিয়ে বিবেচনা করলে মনে হয় আমি তো ভালোই আছি। এর আগে সোমবার রাতে নিজের ব্যক্তিগত ফেসবুক প্রোফাইলে রুমিন ফারহানা এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহকে নিয়ে কটাক্ষ করে একটি পোস্ট দেন। সেখানে তিনি হাসনাতের ছাত্রলীগ সংযোগ তুলে ধরে কয়েকটি ছবি পোস্ট করে তাকে ফকিন্নির বাচ্চা বলে আক্রমণ করেন। এরপরে এই পোস্ট ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যম ও রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়। গত রোববার নির্বাচন কমিশনের ব্রাহ্মণবাড়িয়া দুই ও তিন আসনের সীমানা পুনর্নির্ধারণ নিয়ে অনুষ্ঠিত শুনানিতে বিএনপি ও এনসিপির প্রতিনিধিদের মধ্যে হাতাহাতি ও মারামারি ঘটে। শুনানিতে রুমিন ফারহানা ইসির খসড়ার পক্ষে যুক্তি তুলে ধরেন। অন্যদিকে এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক মোহাম্মদ আতাউল্লাহ খসড়ার বিপক্ষে অবস্থান নেন। এক পর্যায়ে উত্তপ্ত বাক্য বিনিময়ে হাতাহাতিতে রূপ নেয়। নির্বাচন কমিশনের কর্মকর্তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং পরে সচিব শুনানি স্থগিত করে সবাইকে কক্ষ ত্যাগের অনুরোধ জানান। শুনানি পরবর্তী সংবাদ সম্মেলনে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ রুমিন ফারহানাকে বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলে কটাক্ষ করেন। এর জবাবে রুমিন নিজের ফেসবুকে কড়া ভাষায় সেই বিতর্কিত মন্তব্যটি করেন।